এই মহিলার হাত যেহেতু আর রানের উপর থেকে খোলে না তাহলে ওই মরা মহিলা ওই লাশের বস্তু কেটে ওই জায়গায় বাদ দিয়ে দেন কিন্তু আমার স্ত্রী ভালো মানুষ ছিল না দরকার জীবিত মহিলার হাত এই কবজি থেকে কেটে বাদ দিয়ে দেন কিন্তু এর স্বামী আর সন্তান বাদ সাজে বলে না আমরা আসলাম উপকারের জন্য আর আপনি এখন আমাদেরই বাস দেবেন না কাটতে দেব না

এমন মালিক বলে না অবশ্যই তুমি কিছু করেছ বলে হ্যাঁ আমার একটা কথা মনে হচ্ছে এর লাশ ধোয়ানোর সময়ের প্রতি বিচারি তোমার সাথে আমি সেই দিন একজন পুরুষকে বাড়িতে ঢুকতে দেখলাম পরবর্তীতে খোঁজ নিয়ে জানলাম যে ওই পুরুষটা তার নিজের ভাইয়ের ছেলে বলেন তো ভাইয়ের ছেলে সম্পর্কে কি হয়

এরকম খালা পাতিয়েছেন কারা খান বলেন তো এলাকায় মনে হয় সব আল্লাহর উলি বাস করে এই যে খারাপ ধারণা তার চরিত্রের উপরে নিক্ষেপ করেছি আমার আল্লাহ এমা মালিক বললেন হা আমি বুঝে ফেলেছি

তোমার হাতের দ্বারা তোমার মুখের এই কথার দ্বারাই মেয়েটার চরিত্রের উপরে কালিমা দিবে আর তোমাকে আমি মাফ করতে পারি বাঁচিয়ে দিতে পারি কিন্তু দুইটা শাস্তি নেওয়া লাগবে সূরা নিসা চার নাম্বার আয়াতে আল্লাহ এই আয়াতটা দিয়ে দলিল দিয়েছেন ওয়াল্লাযীনা ইয়ারমুনা আল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বি আরবাতি শুহাদা ফাজিদুহুম সামানি ইনা জাল্ডা পলা তকবালো লোলো সহাদাতান আবা ইলা আযা কলানে রা ফারা নিশকা

জান্নাত বলে কি করা যায় ইমাম মালিক বললেন না করার আয়াত মিথ্যা হতে পারে না আতা আমাত কালিমাতুর রব্বিকা আসাদাও আদা লা মুবাদদিল আলি কালিমাতী সূরা আরআমের 115 নম্বর আয়াতের প্রথম অংশে আছে আল্লাহ পাক বলেন এই কোরআন আমি নাজিল করেছি পরিবর্ণ সত্য বাণী দিয়ে আর ইনসাব দিয়ে কখনো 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 এটার পরিবর্তন হবে না

আজ বাংলাদেশে আয়টা যদি সংসদে থাকতো এদেশের কত মানুষের মিথ্যা সাক্ষী বাতিল হয়ে যেত